আমরা বলছি মিনিমাম সাত হাজার টাকা পেনশন এবং ন্যূনতম যে বেতন ছাব্বিশ হাজার টাকা। বন্ধ কলকারখানার জমিতে রিয়েল এস্টেট করা যাবে না, এইটাকে নীতি হিসাবে প্রণয়ন করতে হবে। হুম।
এবার হলো ছ কোটি টাকা, আপনি কিভাবে এমপি ল্যাডের টাকা খরচ করবেন? আপনার কোথায় কোথায় জায়গাগুলোকে বেছেছেন, কোথায় কোথায় খরচ করার প্রয়োজনীয়তা আছে?
আমরা রাইট, আমরা একটা কথা আগেই বলেছি যে one third of my M P LAD যদি আমরা আত্মমর্যাদা কেন্দ্র, আত্মরক্ষা সমিতি ইত্যাদি করব। আহ তাছাড়াও আমাদের কিছু প্রোগ্রাম রয়েছে যেটা আমরা চাই কি প্রথম তিন বছরের মধ্যে সেগুলোকে কমপ্লিট করা। আমি বলেছি রাজবলহাটে তাঁত সংরক্ষণ কেন্দ্রের কথা, জড়ি শিল্পী আর শিল্পীদের জন্য হাবের কথা, ডানকুনি থেকে ফুরফুরা যে লাইন, সেই লাইন এক্সটেনশন বহু বছর ধরে পড়ে রয়েছে। আমি ঠিক জানি না কেন রাজ্যের সরকার ওনাদের, কেন্দ্রের এমপি ওনাদের, এখানে যতগুলো এমএলএ সবকটা এমএলএ তৃণমূলের, এরকমও না যে কেন্দ্র রাজ্যের গন্ডগোলে ফেসে আছে। আমি চাইবো ওইটাকে সত্বর করার। ডানকুনি লোকাল, আমার, আমি যে ট্রেনে করে আশুতোষ কলেজে পড়তে যেতাম, এক ঘন্টা পর পর করে একটি ট্রেন, আমি চাইবো সেইটা যাতে, সেটা যাতে, সেটার যাতে ফ্রিকোয়েন্সি বাড়ে, আহ, এবং যাতে আমি যে ধরনের সমস্যা ফেস করেছি আমার এলাকার যে মেয়েরা আগামী দিনে কলকাতায় পড়তে যাবেন তাদের সেই ধরনের সমস্যা ফেস করতে না।
দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
এছাড়া আমি মাস্টার প্ল্যানের কথা বললাম, এখানকার জলনিকাশি ব্যবস্থা, পানীয় জল এবং সেচ, আমার যে বিপুল সংখ্যক সারফেস ওয়াটার রয়েছে সেটাকে কাজে লাগিয়ে কি করে ব্যবহার করা যায়, এইটা আমাদের প্রাইমারি। এবং এর সঙ্গে তো অবশ্যই আহ, কিছু কথা, সে কথা মানে সেটা হয়তো আমার এমপি ল্যাডের টাকার উপর ইমিডিয়েটলি নির্ভরশীল নয়। আপনারা জানবেন শ্রীরামপুরের বহু বন্ধ জুট মিল রয়েছে, সেই বন্ধ জুট মিলের মানে কয়েক হাজার
কটন মিল রয়েছে, হিন্দ মোটর ফ্যাক্টরি রয়েছে, যেখানে যেখানে বড় লোকের আবাসন হচ্ছে।
হিন্দ মোটর ফ্যাক্টরি,
দীপ্সিতা, আমি চাইছি আপনি এটা নিয়ে বলুন।
তাই তো, একদম। আমার, আমার প্রায়োরিটি থাকবে যে ওই মানুষগুলো, তারা যারা আপনি জানেন হয়তো তারা পেনশন পান মাসে আটশো থেকে হাজার টাকা, আটশো থেকে হাজার টাকা পেনশনটা কি, মানে সেটা ওরা, ওনারা বলছেন যে ভিক্ষা দেওয়ার দরকার নেই।
জানি।
আমরা বলছি মিনিমাম সাত হাজার টাকা পেনশন এবং ন্যূনতম যে বেতন ছাব্বিশ হাজার টাকা, সেটা তো আমি এমপি ল্যাডের টাকা থেকে করতে পারবো না। কিন্তু পার্লামেন্ট তো শুধুমাত্র টাকা খরচ করার জায়গা না, পার্লামেন্ট প্রাইমারিলি নীতি প্রণয়নের জায়গা। ওই যে নিউ লেবার কোড সেইটাকে বদল করে আমার ওই এলাকার শ্রমিকদের জন্য তাদের ন্যূনতম বেতন, তাদের পেনশন, তাদের বকেয়া পিএফ গ্র্যাচুইটি, তার জন্য আমি অবশ্যই সওয়াল করব। এবং আপনি যে খুব ইম্পর্টেন্ট কথা বললেন, এই শ্রীরামপুরের বিভিন্ন অঞ্চল জুড়ে জমি আহ, মানে দখল করে, পুকুর ভরাট করে, খেলার মাঠ দখল করে, গঙ্গার পাড় যেটা ইকোলজিক্যালি এখনো সাস্টেনেবল নয় সেখানে বড় বড় ফ্ল্যাট বাড়ি তৈরি করা, আহ, বড় বড় ফ্ল্যাট বাড়ি তৈরি করার ফলে গ্রাউন্ড ওয়াটার লেভেল একদম নিচে চলে যাওয়া, এইরকম যথেচ্ছাচার পরিবেশের সঙ্গে আমরা করছি। আমরা যদি আসি, আমরা খুব স্পষ্ট একটা কথা বলেছি, বন্ধ কলকারখানার জমিতে রিয়েল এস্টেট করা যাবে না, এইটাকে নীতি হিসাবে প্রণয়ন করতে হবে। বন্ধ কলকারখানার জমিতে আপনি কলকারখানাই করবেন অথবা অন্য কর্মসংস্থানের অংশ করবেন, সেটাকে রিয়েল এস্টেটে কনভার্ট করা যাবে না। যে সমস্ত জায়গায় পুকুর বুজিয়ে, আহ, জলাশয় বন্ধ করে, গাছ কেটে যথাচার ভাবে বাড়িঘর তৈরি করা হচ্ছে, সেইটার ওপরেও যাতে নিষেধাজ্ঞা জারি করা যায়, সরকারের ইন্টারভেনশন থাকে, তাই নিয়েও আমরা পার্লামেন্টের ভিতরে এবং বাইরে কথা বলবো।